আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত ভিডিওতে heparsulphur নিয়ে কথা বলেছিলাম, আজকে হেপারসালফের কাশি নিয়ে কথা বলছি। খুব ইন্টারেস্টিং। দেখেন, যে কোনো ধরনের কাশি যখন ফার্স্ট স্টার্ট হয় তখন আমরা অ্যাকোনাইটকে চিন্তা করি, তাই না? আপনি যদি ডাক্তার গার্নেসির বই দেখেন তাহলে দেখবেন অ্যাকোনাইট, স্পঞ্জিয়া এবং এই হিপারকে একটার পর একটা উনি বলে রেখেছেন, আসলেও কাজ করে, একটার পর একটা আসলেও কাজ করে। আমরা কিন্তু শুধু যে আলোচনা করব তা না, আমরা রেপার্টরি থেকেও দেখব, বুঝে আসবে। তো ব্রঙ্কাইটিস হোক, নিউমোনিয়া হোক, ক্যাপিলারি ব্রঙ্কাইটিস হোক, যেটাই হোক না কেন, রোগের নাম নিয়ে heparsulphur বেশ ভালো কাজ করে, কোনো সন্দেহ নেই। হাতের এই অংশটুকু ফাঁকা, আঙ্গুলগুলো একটু বেরিয়ে আছে, অথবা শরীরের কোনো একটা অংশ যেগুলো আমরা কাজে ব্যবহার করি, যেমন হাত, পা, যেমন মাথা, কান, উদাহরণস্বরূপ বলছি আর, শরীরের যে কোনো একটা অংশ বের হয়ে থাকলে কাশি শুরু হয়, পানির সংস্পর্শে গেলে কাশি শুরু হয়। অ্যাকোনাইট দিয়েছি, ফার্স্ট স্টেজের কাশি চলে গেছে, গলার মধ্যে রেটলিং আওয়াজ হচ্ছে, ঘর ঘর করে আওয়াজ হচ্ছে, ঠাস করে আমরা অ্যান্টিম টার্টকে চিন্তা করি, ভুল হবে না। কিন্তু আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে, বুঝলেই খুব সহজে না কেস সলভ হবে। আমরা অ্যান্টিম টার্ট না দিয়ে যদি হেপারসালফকে প্রেসক্রিপশন করি, ঠান্ডা লাগার টেন্ডেন্সিও যাবে, ওই কাশিও যাবে। এই রিলেটেড আরো একটা উদাহরণ দেবো আমি এই আলোচনার শেষে। দেখেন, হেপারসালফের মস্ত বড় একটা লক্ষণ হচ্ছে কাশির, আপনার হাত, পা, মাথা, কান কোনো একটা অংশ যদি কাপড়হীন থাকে, অনাবৃত অবস্থায় থাকে, আপনার রোগী কোনোভাবেই কাশি কন্ট্রোল করতে পারবে না। এটা যতগুলো কাশি রিলেটেড হেপারসালফের সিমটমস আছে সব থেকে বড় এবং স্ট্রং সিমটমস, নো ডাউট, কোনো সন্দেহ নাই। ঠান্ডা পানিতে বৃদ্ধি হতেই পারে, ঠান্ডাতে কষ্ট বাড়ে, গরমে যদি বাড়ে তাহলে পিকুলিয়ার লক্ষণ হয়ে যাবে। আবার গরম পানি খেলে কমে, স্বাভাবিক একটা লক্ষণ, কিন্তু ঠান্ডা পানি খেলে কাশি কমে যায়, এটা আবার পিকুলিয়ার লক্ষণ। আমরা এলেনের বইতে দেখতে পারি, গার্নেসির বইতে দেখতে পারি, আমরা ন্যাশের বইতে দেখতে পারি, এই সব কথাগুলো দেওয়া আছে। heparsulphur একটা অ্যান্টিসিফিলিটিক রেমেডি, তার বৃদ্ধি মধ্যরাত থেকে নিয়ে বিশেষ করে শেষ রাতের দিকে কাশি বেশি হয়, গলা ঘরঘর করে, মিউকাস থাকে, কফ থাকে, আলগা, যখন সে কাশি দিচ্ছে বুকের মধ্যে আলগা কফ, মানে পাতলা নরম হয়ে আছে, স্টিকি হয়ে নেই, কিন্তু তাকে যে উঠিয়ে ফেলবে তার কোনো শক্তি নেই, উঠবে না। প্রেসার দিতে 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 সে নিজে দুর্বল হয়ে যাবে, কাশি কিছুতে উঠবে না। মোস্ট ইম্পর্টেন্ট হেপারসালফের লক্ষণে। দেখেন, এই যে অনাবৃত অবস্থায় থাকলে কাশি বাড়ে, আমি যদি এই জিনিসটা আপনাদেরকে রেপার্টরি থেকে দেখাই তাহলে এখানে দুটো রেপার্টরি ওপেন করে রেখেছি, একটা হচ্ছে মার্ফি রেপার্টরি থেকে আর একটা হচ্ছে কমপ্লিট রেপার্টরি থেকে। আর আপনাদের কাছে যেহেতু কেন্টের রেপার্টরি আছে তাই ওটা বের করিনি, যেটা নেই সেটা বের করেছি। কেন্ট থেকে আপনারা খুলে দেখবেন। দেখেন, আমি কাফ চ্যাপ্টারে এসেছি, এখানে আনকভারিং অর আনড্রেসিং অ্যাগ্রাভেশন আছে, মোট 23খানা ওষুধ আছে। ফার্স্ট গ্রেডে ওষুধ আছে হচ্ছে 3টা, হেপার, রাস্টক্স, রিউম্যাক্স। এখন যদি চুলকানি শুরু হয়, রিউম্যাক্স ওখানেও পাবো চুলকানিতে, রাস্টক্সও পাবো, কিন্তু হিপার পাবো কিনা সন্দেহ আছে। কিন্তু একটা ফিলোসফি বোঝেন, ওই যে বোগার বোনিং যেটা বলেছিল, ইন জেনারেলি আমাদেরকে চিন্তা করতে হবে যে কাপড় খুললেই আমার সমস্ত রোগ বালাই শুরু হচ্ছে, কষ্ট, উপসর্গগুলো, সিমটমসগুলো দেখা দিচ্ছে, কি কি ওষুধ আছে। কিন্তু স্পেসিফিক ভাবে এখন আমরা কাশি নিয়ে চিন্তা করছি, এখানে মোট 23খানা ওষুধ আছে। ফিট অর হেড, আপনার পায়ের তালুটা বা পাটা আর হচ্ছে মাথাটা উদাম আছে। এখানে heparsulphur এবং সাইলেশিয়া আছে। হিপারকে বলেছে ফ্যারিনটং আর সাইলেশিয়াকে বলেছে কেন্ট এবং ন্যাশ। শুধু যদি হ্যান্ডস হয় 5টা ওষুধ আছে, এর মধ্যে ব্যারাইটা কার্প বলেছে কেন্ট, ক্লোরাম বলেছে হেরিং, হিপারকে বলেছে কেন্ট, লিপি এবং ন্যাশ, রাস্টক্সকে বলেছে বনিং থেকে নিয়ে কেন্ট, নার, লিপি, ন্যাশ এবং সাইলেশিয়াকে শুধুমাত্র কেন্টস বলেছেন। সিঙ্গেল পার্ট, যে কোনো একটা অংশ, এ সিঙ্গেল পার্ট, এখানে 6টা ওষুধ আছে, 6টা ওষুধ আছে। হ্যান্ডসে ইপিকাক ছিল না, সিঙ্গেল পার্টে ইপিকাক যুক্ত হলো, যেটা দিয়েছে নার। আনকভারিং অর আনড্রেসিং অ্যাগ্রাভেশন, এই কয়েকটা দেওয়া আছে। কাশি বাড়ছে। আমরা অপরদিকে যদি মারফিটে যাই, uncovering or undressing aggravation, in generally দেখেন এখানে 12টা ওষুধ দেওয়া আছে, আমরা কমপ্লিটে পেলাম 23খানা, 23টা। First grade heparsulph, Rheumax, Rhus tox. মার্ফিতে পেলাম হলো 12টা। মার্ফির ফার্স্ট গ্রেডে heparsulphur, রিউম্যাক্স এবং রাস্টক্স আছে। এখানে সেকেন্ড গ্রেডে দেখতে পাচ্ছি ব্যারাইটা কার্প, ক্যালিবাইক, সাইলেশিয়া, স্যাম্বুকাস, নাক্স ভূমিকা। এখানে সেকেন্ড গ্রেডে একটাই ওষুধ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ক্যালিবাইক, এবং সাইলেশিয়াকে দিয়েছে, ব্যারাইটা কার্বকে দিয়েছে হচ্ছে থার্ড গ্রেডে। মার্ফি রেপার্টরির গ্রেড হচ্ছে 3, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, কমপ্লিটের হচ্ছে 4টা। দেখেন feet and head single medicine হচ্ছে সাইলেশিয়া, একটাই ওষুধ দিয়েছে সাইলেশিয়া। কিন্তু এখানে কয়টা ওষুধ আছে? দুটো আছে। ফ্যারিনটং যে হিপার সাবকে বলেছে, ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্সের যদি কোনো বই পড়তে চান, আমি এক বাক্যে যদি কোনো বইয়ের নাম বলতে বলেন তাহলে কিন্তু আমি ফ্যারিনটং এর কথা বলবো। মরহুম ডাক্তার হাসান মির্জা স্যার বারবার তার বইয়ের মধ্যে এই ফ্যারিনটং এর কথা বলে গেছেন। দেখেন আপনি যাকে ইচ্ছা তাকে অনুসরণ করতে পারেন, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু এমন ব্যক্তিগুলোকে বেশি অনুসরণ করবেন যারা তাদের ক্লিনিকের কথাগুলো বেশি বলে গেছে। এখন থেকে 200 বছর আগের মানুষ আর এই 200 বছর পরের মানুষ কখনো এক হতে পারে না। পরিবর্তন প্রয়োজন, সবকিছুর পরিবর্তন হয়েছে। যেখানে যেখানে মানব সেবাটা এখন উপার্জনে পরিণত হয়েছে, মানব সেবাটা, আপনি রাজনীতি করছেন, চাকরি করে জীবনে উন্নতি করা যাবে না, রাজনীতি করলে উন্নতি করা যাবে, কিন্তু রাজনীতিটা কি মানব সেবা? চিকিৎসা পেশাটা মানব সেবা, কিন্তু মানুষ তৈরি করছে ডাক্তার। মেয়েকে ডাক্তার বানাবো কেন? বহু পয়সা ইনকাম করা যাবে বহু দিক থেকে। সেবাটা আজ মানব সেবায় পরিণত হয়ে গেছে। মানব সেবাটা আজকে পয়সা উপার্জনের পরিণত হয়ে গেছে, বিবেক হারিয়ে গেছে। মদ্দা কথা হচ্ছে প্রত্যেকটা সেক্টরে বিবেক হারিয়ে গেছে। 200 বছর আগে মানুষ বিবেকবান ছিল, এখন নেই। সেই অনুযায়ী আপনাকে চিন্তা করতে হবে, এখন সেই অনুযায়ী আপনাকে চিন্তা করতে হবে এমন। আচ্ছা, তাহলে হিপার এবং সাইলেশিয়াকে পেলাম, হিপার এবং সাইলেশিয়াকে পেলাম। আচ্ছা, আমরা মারফিতে পেলাম শুধু সাইলেশিয়াকে। হ্যান্ডস, এখানে 4টা ওষুধ আছে, এখানে হ্যান্ডসে আছে 5টা, একটা বেশি আছে, সেটা কি ক্লোরাম। এখানে ব্যারাইটা কার্ব সহ বাকি ওষুধগুলো একই আছে, আর কিন্তু সাবরুব্রিক্স নাই, হ্যান্ডস নেই। এখানে একটা সাবরুব্রিক্স দেওয়া আছে, সিঙ্গেল পার্ট, ক্রস রেফারেন্স আছে, cold becoming, part single, uncovering aggravation, part single. In generally যদি দেখি 74টা ওষুধ আছে, মানে জেনারেলিটিস চ্যাপ্টারে গিয়ে দেখছি কত ওষুধ নেবেন, কত ওষুধ নেবেন, এভাবে আমাদেরকে দেখতে হবে। ধরেন একটা স্পেসিফিক পয়েন্ট পাচ্ছেন না, কিন্তু জেনারেলে গিয়ে যদি দেখেন ওই ওষুধটা কাভার করছে, ওই ওষুধটা কাভার করছে। ম্যাটেরিয়া মেডিকার পয়েন্টগুলোকে এভাবে পড়তে হবে, বুঝতে হবে। আমার প্র্যাকটিস আপনার প্র্যাকটিস কোনোদিন এক হবে না, কিন্তু আমার দেখানোটা আপনি দেখে আপনার চেম্বারে আপনার মতো করে কাজে লাগাইতে পারেন। আমি ডাক্তার সাদ যতটুকু শেয়ার করি মন খুলে শেয়ার করি, পড়ানোর কোনো যোগ্যতা নেই, তবে আমি প্র্যাকটিক্যাল জীবনে যা পাচ্ছি ততটুকু শেয়ার তো করতেই পারি, কারণ অতটুকু তো আমি অর্জন করি। বাকিটা হেপার সালফ থেকে পড়ে নিন। এই তিনটা রেপার্টরির মধ্যে কথা বলি। কেন্টস, কোনো সন্দেহ নেই, ভালো একটা রেপার্টরি। মার্ফি তার নিজের অভিজ্ঞতাগুলো দিয়ে গেছেন তার রেপার্টরিতে, তার বইতে লোটাস ম্যাটেরিয়া মেডিকায়। কেন্টস রেপার্টরি, কমপ্লিট রেপার্টরি, যদি আপনি রেফারেন্স দেখতে চান, যদি রেফারেন্স দেখতে চান, আপনি কমপ্লিট রেপার্টরির বাইরে আর অন্য কোনো রেপার্টরিকে খুঁজবেন না, কোনো রেপার্টরিকে খুঁজবেন না, ব্যবহার করেন, কাজে আসবে। আশা করি উপভোগ করলেন আলোচনা। ভালো লাগলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।